সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
প্রথমে জানিয়ে দেব জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের দাবিতে গাজীপুরে জামাতের বিক্ষোভ। বরিশালে বিএনপি নেতাদের শঙ্কা, বহিষ্কৃতদের ফেরালে প্রভাব পড়বে ভোটে। আরও জানিয়ে দেব গণভোটের চার প্রশ্ন, বুঝতে পারবেন কতজন। সর্বশেষ জানিয়ে দেব ভুল নেতৃত্বে ফের বিপর্যয় আওয়ামী লীগ।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের দাবিতে গাজীপুরে জামায়াতের বিক্ষোভ মিছিল। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশে জারি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে গাজীপুরে বিক্ষোভ মিছিল সমাবেশের অনুষ্ঠিত হয়েছে। ভোগড়া বাইপাস চৌরাস্তা থেকে ঢাকামুখী সড়কের বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরের উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। ভোগড়া বাইপাস এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। গাজীপুর ঢাকা মহাসড়কের বিভিন্ন অংশ প্রদক্ষিণ করে ঢাকা গাজীপুর সড়কের মালকের বাড়ি এলাকায় গিয়ে সমাবেশ শেষ হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর মহানগর জামায়াতের আমির অধ্যাপক জামাল উদ্দিন। তিনি বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের মাধ্যমে দেশের সত্যিকারের গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে। জনগণের মতামত যাচাইয়ের জন্য গণভোট পরিহার্য। শান্তিপূর্ণ রাজনৈতিক প্রতিক্রিয়া অনুক্ষুণ্ণ রেখে এই দাবি বাস্তবায়ন করতে হবে। সমাবেশের বিশেষ অতিথি ছিলেন গাজীপুর পাঁচ আসনের জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও ঢাকা মহানগরের জামায়াতের নায়েবের আমির মোহাম্মদ খসরু হাসান, গাজীপুর দুই আসনের জামায়াতের মনোনীত প্রার্থী ও মহানগর জামায়াতের নায়েবের আমির মোহাম্মদ হোসেন আলী, গাজীপুরের নতুন ছয় আসনের জামাত প্রার্থী ডক্টর হাফিজুর রহমান, গাজীপুর মহানগরের সেক্রেটারি আসরামুল ফারুকের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন গাজীপুরের মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ আফজাল হোসাইন, টঙ্গী পূর্ব থানার আমির মোহাম্মদ নজরুল ইসলাম, গাছা থানা আমির মোহাম্মদ মিজান উদ্দিন, এছাড়াও ছাত্র শিবিরের সভাপতি রেজাউল হক, এছাড়াও অন্যান্য প্রমুখ। বরিশালে বিএনপি নেতাদের সংখ্যা, বহিষ্কৃতদের ফেরালে প্রভাব পড়বে ভোটে। গণহারে শান্তি প্রত্যাহার ভুলে বার্তা যাবে ভোটারদের কাছে হিংস্র সংযত সরকার গঠিত। সভাপতিত্ব পটুয়াখালী জেলা বিএনপি। পাঁচই আগস্টের পর নানা অপকর্মের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণের দায়ে বহিষ্কৃত এমনই দলের ফেরানোর পক্ষে নয় বরিশালের অঞ্চলের তৃণমূল বিএনপি। তাদের ফেরালে ভোটের মাঠে এরূপ বিভিন্ন প্রভাব পড়বে বলে মনে করছেন দলটির পর্যায়ের নেতারা। অবশ্য অভ্যন্তরীণ ষড়যন্ত্রের শিকার কিংবা সাংগঠনিক বিশৃঙ্খলা দায়ের যারা শাস্তি পেয়েছেন তাদের ব্যাপারে তদন্ত সাপেক্ষে ইতিবাচক পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে মন্তব্য করেন তারা। ফ্যাসিস্টেড সরকারের পতন ও শেখ হাসিনার পলায়নের পর বেপরোয়া হয়ে ওঠেন বিএনপির এক শ্রেণীকক্ষের স্বার্থশ্লিষ্ট নেতাকর্মীরা। দলীয় নেতারা উপেক্ষা করে যারা দলের এলাকায় হামলা, ভাঙচুর, দখল, চাঁদাবাজিতে মেতে ওঠেন তারা বিএনপি ও তাৎক্ষণিক কঠোর ব্যবস্থা নিতে শুরু করেন তাদের বিরুদ্ধে। কারো ব্যক্তিগত অপকর্মের দায় নিয়ে সারা দেশের বহিষ্কৃত ও সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হয় সাত হাজারের বেশি নেতাকর্মীর বিরুদ্ধে। বিএনপির ইতিবাচক এই পদক্ষেপের বাইরে ছিল না বরিশাল বিভাগের ছয় জেলা আরও চৌচল্লিশ উপজেলা সাংগঠনিক শাস্তির শিকার একশো চৌচল্লিশ জনের বেশি নেতাকর্মী, যাদের মধ্যে দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সাবেক এমপি বিলকিস হাসান শিরিন থেকে শুরু করে রয়েছেন জেলা উপজেলার পথধারী অনেক শীর্ষ নেতা। অপকর্মের খবর পেয়ে গণমাধ্যমে প্রকাশ ও দলের অভ্যন্তরীণ তদন্তের প্রমাণ পাওয়া যায় দলীয় পদ পদবি স্থগিত থেকে শুরু করে প্রাথমিক সদস্য পদ পর্যন্ত বাতিল করা হয় তাদের। পরে অবশ্য দুই একজনকে আবার ফেরানো হয় দলে। মাঠ পর্যায়ের পরিচালন তদন্তের অভিযোগের প্রমাণ না মেলায় দলে ফিরিয়ে সংসদ সদস্য পদে মনোনয়ন দেওয়া হয়েছে পিরোজপুরের তিনের আসনের বিএনপির নেতা রুহুল আমিন দুলালকে। এ ঘটনায় প্রশংসাও পেয়েছেন বিএনপি, কিন্তু সামান্য সমস্যা বেঁধে এমন কিছু বহিষ্কৃত নেতাদের নিয়ে যাদেরকে ফেরালে ভোটের মাঠে জটিলতা পড়তে পারে দল। গণহারের এদিকে ফেরানোর হলে জনমনের বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে বলে আশঙ্কা জেলা পর্যায়ের নেতাদের। গত কয়েকদিনে দেশের বিভিন্ন এলাকায় বহিষ্কৃত উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীদের দলে ফেরানোর কারণেই এমন এই সংখ্যা তাদের। পাঁচই আগস্টের পর বেপরোয়া দল চাঁদাবাজি ও সন্ত্রাসের কারণে দলের সাংগঠনিক শাস্তির শিকার হন বিএনপি ও চৌত্রিশ নেতাকর্মী। গৌরনদী পৌর বিএনপির সভাপতি সম্পাদক সহ এই তালিকায় রয়েছেন বরিশালের মহানগর বিএনপির ওয়ার্ড পর্যায়ের দুই আহ্বায়ক ও সদস্য সচিব। এছাড়াও রাকিব মূল দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সহযোগী নেতাকর্মীরা। গণভোটে চার প্রশ্ন বুঝতে পারবেন কতজন? জুলাই সনদ বাস্তবায়নের সম্মতি আদায়ের অনুষ্ঠানে গণভোটের জন্য সরকার চারটি প্রশ্ন নির্ধারণ করে দিয়েছেন, কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে এই চারটি প্রশ্ন পড়ে এবং বুঝতে দেশকে শতকরা মানুষের সম্মানিত দিতে পারবে। এছাড়াও জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নের যেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যেই বিরোধ রয়েছে, সেখানে সমর্থক ভোটারদের ভোট দিতে তারা উৎসাহিত করবেন কিনা সে প্রশ্ন রয়েছে। এদিকে সচেতন জনগোষ্ঠীর পাশাপাশি সুধী সমাজের মধ্যেও এই প্রশ্নের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। তাদের কারো মতে বাংলাদেশের মতো অনগ্রসর একটি দেশের ভোটাধিকারের চেয়ে চারটি প্রশ্ন নির্ধারণ করে দেওয়া অত্যন্ত জটিলতার একটি প্রতিক্রিয়া, যার সুফল পাওয়া যায় খুব সহজে হবে না। আবার কেউ কেউ বলছেন চার প্রশ্ন সবাই বুঝতে না পারলে কেউ কেউ পারবে, তবে যারা বুঝতে পারবেন তারা সবাই চার প্রসঙ্গের একমত না হলেও কি করবেন সে বিষয়ে কোনো নির্দেশনা না থাকায় কেউ কেউ এর সমালোচনা করছে। এদিকে তারা বলছেন গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে করা এবং উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়নের কথা বলে জামায়াতের ইসলামী এবং ইসলামী বিরোধী বিএনপি উভয় দলকে খুশি করা হয়েছে। এটি একটি করতে গিয়ে জুলাই সনদকে কঠিন করে ফেলা হয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষ এবং ভোটারদের মনস্তত্ত্ব বুঝতে চারটি প্রশ্ন তৈরি করা হয়নি। সাধারণ মানুষ জুলাই সনদের বিষয়টি খুব বেশি অবহিত নয় বলে মনে করেন তারা। দার্শনিক সেক্রেটারিয়েটের মতে শিক্ষার উদ্দেশ্য হল সত্যের সন্ধান করা। আমেরিকার স্বাধীনতার জনক ও তৃতীয় প্রেসিডিয়াম থমাস জেফারসনের মতে মানুষ যখনই ভালোভাবে অবহিত হয় তখনই তাদের নিজেদের সরকারের উপর আস্থা রাখা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মোহাম্মদ উল্লাহ মনে করেন চার প্রশ্নের সম্পর্কে জনগণকে বোঝাতে পারলে তারা হয়তো বুঝতে পারবে, একেবারে পারবে না এটি যেমন ঠিক নয়, তেমনি ষোলো আনা পারবে সেটাও ঠিক নয়, তবে একটু কঠিন হবে। তিনি আরও বলেন, আমাদের দেশের মানুষের বুদ্ধিমান রয়েছে, তারা মোবাইল ফোন এবং বিভিন্ন অ্যাপস ভালোভাবেই চালায়। আবার এটি ঠিক, চারটি প্রশ্নের জন্য ব্যাপকভাবে প্রচারণা না চালালে পারলে সাড়া পাওয়া কঠিন হবে। তবে রেডিও, টেলিভিশন এবং রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সংশ্লিষ্ট সবাই প্রচার প্রচারণা চালালে জনগণ বুঝতে পারবে। তারপরও কিছু মানুষ বুঝবে না। এটি মানুষকে এবং সবাইকে বোঝাতে হবে যে সরকারের এই পথে হাঁটা ছাড়া আর কোনো সমাধান ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনোয়ারুল্লাহ চৌধুরীর মতে, আগের গণভোট প্রশ্নটা বোঝা সহজ হলেও চারটা প্রশ্নের বিষয় বোঝা কিছুটা জটিল। এই প্রশ্নে বুঝতে হলে মানুষের সামনে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে তাদের বোঝাতে হবে, সবার বোধগম্য এমন একটি ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, নির্বাচনের কয়েক মাস বাকি রয়েছে, জনগণের বোঝাতে সক্ষম না হলে গণভোট করা কঠিন হবে। সরকারের প্রতি আহ্বান জানাবো যাতে তারা গণভোটের প্রশ্নে সচেতন ও জনসচেতনতা তৈরি করতে পারে। ভুল নেতৃত্বের কারণে ফের বিপর্যয় আওয়ামী লীগ। শীর্ষ নেতৃত্বের অব্যাহত ভুল সিদ্ধান্তের বহুল আলোচিত পাঁচই আগস্টের আওয়ামী লীগের চরম ও করুণ পরিণতি হয়েছে। কিন্তু এ থেকে কোনো শিক্ষা না নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত দলটির শীর্ষ নেতৃত্ব ফের দলকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বলা যায়, ভুল নেতৃত্বই হঠকারী সিদ্ধান্তের কারণে ধ্বংসস্তূপে থাকা আওয়ামী লীগ আর কোনো অতল গহীরে তলিয়ে যাচ্ছে। তেরোই নভেম্বরের লকডাউনের ঘোষণাকে কেন্দ্র করে কয়েকদিন ধরেই বিদেশে পলাতকারী শীর্ষ নেতাদের নির্দেশে এক শ্রেণীর বিপদগামী নেতাকর্মীরা যেভাবে চোরাগোপ্তা হামলা চালিয়ে আগুন সন্ত্রাসের পথে বেছে নিয়েছেন, তাতে দলটির ভবিষ্যতে টিকে থাকার সম্ভাবনাকে ফিকে দিয়ে রয়েছে। অতীতে সীমাহীন ভুলের যাওয়ার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া এবং সুস্বাস্থ্য রাজনীতিতে ফিরে আসার প্রত্যাশা পরিবর্তন যা করা হচ্ছে, তাতে এই দলের অবশিষ্ট ত্যাগী নেতাকর্মীরা কার্যরত এখন শত শত ক্ষুব্ধ, এমনটি জানিয়েছেন খোদ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা ও কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক। টানা সাড়ে পনেরো বছরের দুঃশাসনের এক পর্যায়ে গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের চরম পতন হয় এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরিণত এমন হয় যে জনদোষকে ছেড়ে বাঁচাতে হাতের মুঠোয় জীবন নিয়ে এমনই একদিন সাবেক প্রধানমন্ত্রীর আওয়ামী লীগ ও সভানেত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে ভারতে পালিয়ে যেতে হয়। লাখো লাখো নেতাকর্মীকে দেশে ফেলে তিনি সহ তার পরিবারের প্রায় আগে পরে বিদেশে পাড়ি দিতে সক্ষম হন। দুর্নীতিগ্রস্ত বিদেশে বেশিরভাগ প্রভাবশালী মন্ত্রী, এমপি চোরাই পথে বিদেশে সটকে পড়েন। জেনজিদের সরকার পতনে জুলাই আন্দোলনের হাজার হাজার মানুষের হত্যা করে দেশের বেশিরভাগ মানুষের কাছে ফ্যাসিস্টের দল হিসেবে চিহ্নিত হয়ে যায় আওয়ামী লীগ। মূলত ভুল নেতৃত্বের ফাঁদে পড়ে মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দল ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। এদিকে এমন বিপর্যয়ে পরে দেশকে নেতাকর্মীর অনেকেই যখন আত্মগোপন ও জেলে, তখন কয়েক মাস ধরে বিদেশে পালিয়ে থাকা শীর্ষ নেতাকর্মীদের রাজপথে নেমে সংহিতা করতে সাধারণ নেতাকর্মীদেরকে উস্কে দিচ্ছে।